আজ আমি বানাবো বুন্দিয়ার লাড্ডু। এর জন্য আমি এক বাটি বেসন নিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে এটিকে পাতলা করে মেখে নিতে হবে। আমি একবারে জল সব দেব না, অল্প অল্প করে এরকম করে পাতলা করে এটিকে মিশিয়ে নিতে হবে। বেসনটি আমার মেশানো হয়ে গিয়েছে। এবার কড়াইয়ে আমি এক বাটি চিনি দিয়ে দেব, এক বাটি জল দিয়ে দেব, দিয়ে দেব দুটো এলাচ। এবার চিনিটিকে গলিয়ে এটিকে একটি আঠা আঠা করে নিতে হবে। যে বেসনটি আমি মেখে রেখেছি ওটাতে এবার দিয়ে দেব এক চামচ সাদা তেল, সামান্য সোডা দিয়ে আবারও মিশিয়ে নেব। মেশানো আমার হয়ে গিয়েছে। এবার আমি কড়াইয়ে দিয়ে দেব সাদা তেল। তেলটিকে ভালো করে গরম করে নিতে হবে। তেলটি আমার গরম হয়ে গিয়েছে। এবার আমি যে ফুটো ফুটো এরকম হাতা দিয়ে উপরে আমি বেসনটি দিয়ে দেব। দিয়ে দেখুন নিচে কেমন এটি দানা দানা হয়ে এসেছে। তেলটিকে ভালো করে গরম করলে এরকম দানা দানা হবেই। এটিকে লাল করে এরকম করে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নেব। এরকম করেই আমি সবগুলো বুন্দিকে আমি ভেজে নিয়েছি। যে চিনির শিরাটি আমি করে রেখেছি, এবার আমি ওতে বুন্দিগুলো দিয়ে দেব। এবার আমি নেড়ে নেব। ভালো করে বুন্দিগুলোকে চিনির শিরার সঙ্গে মিশিয়ে নিতে হবে। মাঝে মাঝে নেড়ে নেব। চিনির শিরার সঙ্গে দেখুন বুন্দিগুলো কেমন মিক্স হয়ে গিয়েছে। এবার আমি এটিকে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা আমার হয়ে গিয়েছে। এবার আমি এতে এরকম গোল গোল করে এটি লাড্ডুর আকার দিয়ে দেব। ভালো করে এরকম চিপে চিপে করে নিতে হবে।
দেখুন কেমন লাড্ডু হয়ে গিয়েছে। এরকম করেই আমি সবগুলো লাড্ডু করে নেব। এরকমভাবে আপনারা বাড়িতেই বেসন দিয়েই লাড্ডু তৈরি করে নিতে পারবেন।